মেদিনীপুরে আয়োজিত হলো প্রয়াত সিপিআইএম নেতা দীপক সরকারের স্মরণসভা। মেদিনীপুর শহরের স্পোর্টস কমপ্লেক্সে আয়োজিত হয় এই স্মরণসভা। জানা গিয়েছে, একটা সময় সিপিএম এর রাজ্য সম্পাদক মণ্ডলীতেও দীপক সরকার স্থান পেয়েছিলেন। দলের ট্রেড ইউনিয়নের দাপুটে নেতা হিসেবে ছিলেন তিনি। তবে দু হাজার পনেরো সালে দলের জেলা সম্পাদকের পদ থেকে নিজেই সরে দাঁড়িয়েছিলেন তিনি। পরবর্তী সময়ে দু হাজার বাইশ সালে রাজ্য সম্পাদক মণ্ডলী থেকেও সরে এসেছিলেন তিনি। মেদিনীপুর কলেজের প্রাক্তন এই অধ্যাপক রাজনীতিবিদ হিসেবে অল্প দিনের মধ্যেই দারুণ জনপ্রিয়তা অর্জন করেছিলেন। মেদিনীপুর শহরে অনেক কিছুই তারই হাত ধরে গড়ে উঠেছিল। শহীদ ক্ষুদিরাম পরিকল্পনা ভবন থেকে শুরু করে sports development academy, Vidyasagar institute of health তৈরির অন্যতম প্রধান কারিগর ছিলেন এই দীপক সরকার। এমনকি মেদিনীপুর মেডিকেল কলেজ গড়ে ওঠার পেছনেও তার অবদান এখনো স্বীকার করে নেন অনেকেই। উনিশশো বিরানব্বই সাল থেকে একটানা দু হাজার পনেরো সাল পর্যন্ত তেইশ বছর ধরে সিপিআইএম এর জেলা সম্পাদকের পদ সামলেছিলেন দীপক সরকার। তাকে নিয়ে বিতর্কও কিছু কম হয়নি, তবে তার নেতৃত্ব দানের ক্ষমতা ছিল ব্যতিক্রমী। সেই সঙ্গে তার নিয়মানুবর্তিতাও শিক্ষণীয় ছিল সাময়িক রাজনীতিবিদের কাছে। তাকে নিয়ে বিতর্কও কিছু কম হয়নি, তবে তার নেতৃত্ব দানের ক্ষমতা ছিল ব্যতিক্রমী। সেই সঙ্গে তার নিয়মানুবর্তিতাও শিক্ষণীয় ছিল সমসাময়িক রাজনীতিবিদের কাছে। চলতি মাসের তেরো তারিখ রাত্রি প্রায় এগারোটা কুড়ি নাগাদ শারীরিক অসুস্থতার কারণে মেদিনীপুর শহরে নিজের বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বর্ষিয়ান এই সিপিআইএম নেতা দীপক সরকার। তারই স্মরণে রবিবার মেদিনীপুর শহরে তার হাত ধরেই গড়ে ওঠা স্পোর্টস কমপ্লেক্সে স্মরণ সভার আয়োজন করা হয়। এদিন বেলা প্রায় বারোটা নাগাদ স্মরণ সভায় উপস্থিত ছিলেন মেদিনীপুরের পৌরসভার পৌরপ্রধান সোমেন খান, দীপক বাবুর পরিবারের সদস্যরা এবং তার দলের কর্মী সমর্থকরা। লড়াকু এই বাম নেতাকে স্মরণ করে তার কর্মকাণ্ড তুলে ধরা হয় সকলের মাঝে।